আজ আমি তুফান মুভিটা নিয়ে কথা বলবো। এই ভিডিওতে তুফানের গল্পের প্লট সম্পর্কে কিছু ধারণা দিব আর কি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গ্র্যান্ড প্যালেস দেখি। সেখানে রাজনৈতিক পার্টির লোকেরা বসে তাদের সামনের নির্বাচন নিয়ে আলোচনা করছিল। তুফান তখন বলে ওঠে, আমার প্ল্যান মতো নির্বাচন করো, কনফার্ম পাস। তার এই কথা শুনে সেখানে সবাই থমকে যায়। তখন লাবলু এসে বলে, এই তুই কিডারে, তুই জীবনে কয়টা মার্ডার করছিস? এখানে যাদের দেখছিস তারা সবাই 50টা 100টা মার্ডার করে এখানে এসেছে। তুই 100টার উপরে মার্ডার না করলে নিচে বয়। সেখানে থাকা একজন মহিলাও তুফানকে গালাগালি করে সেখান থেকে বের হয়ে যেতে বলে। তখন সেখানে থাকা গার্ডেরা এসে তার কলার ধরতে যায়, কিন্তু তুফান সিম্পলি সেখান থেকে বের হয়ে বাইরে তার গাড়ির কাছে আসে। গাড়ির ভিতরে ছিল সব অস্ত্র। সেখান থেকে তুফান AK-47 হাতে তোলে, কিন্তু সেটা আবার রেখে দেয়। আর সেখানে থাকা একটা মেশিন গান নিয়ে হোটেলের ভিতরে ঢোকে। আর এখানে তুফান মুভির সেই আইকনিক সিনটা আমরা দেখি। ভিতরে ঢুকে তুফান পশুর মতো এলোপাতাড়ি গুলি করা শুরু করে। চারদিকে তুফান তাণ্ডব চালিয়ে একদম লণ্ডভণ্ড করে দেয়। তবে এতেও সে শান্ত হয় না। এখানে তুফানকে খুবই রুটলেসভাবে দেখানো হয়েছে। এরপরে সিন শিফট হয় আর আমরা আবারও সাকিব খানকে দেখি। দুইজনের চেহারা একই রকম, তবে এই তুফানের সাথে তার কোনো মিল নেই। তার নাম হলো শান্ত, খুবই নরম সরম একটা ছেলে। তার একমাত্র সঙ্গী জুলি। জুলি বেসিক্যালি সিনেমাতে কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করত। শান্তর ছোটবেলা থেকে ইচ্ছা ছিল সিনেমাতে কাজ করার, তাই একদিন জুলির সাথে শান্ত সিনেমার শুটিং দেখতে যায়। সেখানে শুটিংয়ের মধ্যে নায়ক স্ক্রিপ্ট অনুযায়ী ভিলেনদের গালাগাল করছিল। ভিলেনের এতে রাগ হয়ে যায়। সেখানে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে মারামারি লেগে যায়। জুলি তখন তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু তারা জুলিকে নিয়ে বাজে কথা বলে। এতে শান্তর অনেক রাগ হয়ে যায়। শান্ত সেখানে তাদের সাথে ফাইট শুরু করে দেয়। দারুণ ফাইট করে সেখানে সব গুন্ডাদের শান্ত ঘায়েল করে দেয়। শান্তর এমন দুর্দান্ত ফাইট দেখে সেখানে থাকা ডিরেক্টর অবাক হয়ে যায়। সেখান থেকে বাসায় আসলে জুলি শান্তর ফাইটের খুব প্রশংসা করে। শান্ত বলে জুলিকে নিয়ে কেউ কিছু বললে সে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। তখনই বাইরে কেউ সাহায্যের জন্য সবাইকে ডাকতে থাকে। শান্ত বাইরে যেয়ে দেখে একজন গর্ভবতী মহিলা প্রসব বেদনায় ছটফট করছে। শান্ত তাকে নিয়ে হাসপাতালে গেলে ডাক্তার জানায় এখনই ও নেগেটিভ রক্ত প্রয়োজন, কিন্তু এখন তারা ও নেগেটিভ রক্ত কিভাবে ম্যানেজ করবে? তখন শান্ত বুদ্ধি করে তাদের এলাকার মসজিদের মাইকে এসে বলে তাদের এলাকায় একজন গর্ভবতী মায়ের জন্য ইমার্জেন্সি ও নেগেটিভ রক্ত লাগবে, কেউ দিতে পারলে সেখানে আসতে। শান্ত বাইরে আসলে দেখে অনেক লোক সেখানে রক্ত দেওয়ার জন্য এসেছে। তো শান্ত সেখান থেকে একজনকে নিয়ে হাসপাতালে চলে যায়। এভাবেই শান্ত সুখে দুঃখে তার মহল্লার লোকজনদেরকে সাহায্য করে তাদের মন জয় করে নেয়। এরই মধ্যে সেই ডিরেক্টর শান্তর ফাইট দেখে তাকে পছন্দ করে এবং সিনেমায় সুযোগ দেয়।
শান্ত শুটিং করত আর বাড়ি ফিরে এসে এলাকার মানুষদের সাথে শেয়ার করত যে সে কিভাবে শুটিং করেছে। তারাও শান্তর কথা শুনে অনেক খুশি হতো। এভাবেই শান্ত সিনেমার শুটিং আরও কয়েকদিন চলতে থাকে। শান্তর মুভির নায়িকা ছিল সূচনা। তবে এখানে একটা বিষয় লক্ষ্য করা যায় যে সূচনা কেন যেন শান্তর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে শান্ত একদিন সূচনাকে জুলির সাথে পরিচয় করিয়ে দেয়। তো শান্তর সিনেমার শুটিং শেষ হয়ে যায় আর তার সিনেমাও মুক্তি পায়। শান্ত জুলি আর এলাকার সবাইকে নিয়ে হলে আসে সিনেমা দেখতে। সেখানে সবাই খুব এক্সাইটেড ছিল, তারা শান্ত সিনেমা দেখবে। তবে সিনেমা শুরু হলে দেখা যায় যেসব জায়গাতে শান্তর সিন থাকার কথা সেই সব জায়গা কাট করে দেওয়া হয়েছে, মানে সেইখানে শান্তর কোনো সিনই নেই। এটা দেখে শান্তর খুব মন খারাপ হয়ে যায়। এলাকার সবাই শান্তকে নিয়ে খুব হাসাহাসি করতে থাকে। এতে শান্তর আরও মন খারাপ হয় আর সে খুব ভেঙে পড়ে। বাসায় এসে জুলি শান্তকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু শান্ত কোনো কথাই শুনতে চায় না। সে সুইসাইড করার সিদ্ধান্ত নেয়। শান্ত সুইসাইড করতে গেলে সেখানে কয়েকজন অচেনা লোক এসে জোর করে শান্তকে ধরে নিয়ে চলে যায়। এরপরে আমরা আবার তুফানকে দেখি। সে কয়েকজনকে বেঁধে রেখে জানতে চায় তুফানকে মারার কন্টাক্ট কে নিয়েছিল। স্বীকার করলে এক মাথা আর না করলে 10 মাথা, মানে স্বীকার করে নিলে একজন মরবে আর না করলে 10 জনই মরবে। তখন একজন স্বীকার করে নেয় আর তুফানের হাতে তখন একটা বন্দুক দিলে সে সেটা নেয় না, একটা বড় হাতুড়ি নিয়ে তাকে নৃশংসভাবে মেরে ফেলে। এদিকে শান্তকে ধরে নিয়ে একটা গোপন জায়গায় নিয়ে আসা হয়। সেখানে অনেক সিকিউরিটি ভারী অস্ত্রশস্ত্র নিয়ে গার্ড দিচ্ছিল। এটা বেসিক্যালি ছিল তুফানের আস্থানা, আর শান্তকে তুফানের লোকেরাই ধরে নিয়ে এসেছে। এখানে আমরা শান্ত সিনেমার সেই নায়িকা সূচনাকেও দেখি, সে ছিল তুফানের গার্লফ্রেন্ড। এরপরে শান্তকে তুফানের সামনে নিয়ে আসা হয়। তখন বোঝা যায় আসলে তারা একরকম দেখতে হলেও দুইজন দুই চরিত্র। তখন তুফান শান্তকে বলে, কয়েকদিন ধরেই শুনছি আমার মতো নাকি কাউকে দেখা যায় এইখানে ওইখানে, কিন্তু আমি তো এইখানে, তাহলে ওইখানে কে? সূচনাও আমাকে বলল আমার মতো নাকি কাউকে দেখা যাচ্ছে, সে নাকি আবার অভিনেতা। আমার ছবিতে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো মুভি ফ্লপ। সূচনা জানায় এই জন্যই শান্তর মুভি থেকে তার সব সিন বাদ দেওয়া হয়েছিল এবং তুফানকে নিয়ে নির্মিত হচ্ছে এক মুভি, আর সেই মুভির নায়ক হলো শান্ত। তুফান তখন শান্তকে বলে, তবে এরে দিয়ে হবে না, এ তো পুরাই ঝাপসা। তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না, তুফান হতে গেলে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, স্পিড, অ্যাকশন সব লাগে। তুফান বলে দুবাই থেকে সার্জারি করে তার মতো কাউকে নিয়ে আসতে। শান্ত তখন অনেক রিকোয়েস্ট করে, বলে আমি পারবো ভাই, আমাকে 2-1 মাস সময় দেন, আমি আপনার মতো হয়ে অভিনয় করে দেখাবো। এতে তুফানও রাজি হয় আর শান্তকে সময় দিয়ে চলে যায়। এরপরে সেখানে থাকা তুফানের লোক আব্দুল গনি শান্তকে তুফানের গল্প বলতে শুরু করে। তুফানের জন্মের সময়ই তার মা মারা যায়। সবাই বলে তুফান রাক্ষস হয়ে জন্ম নিয়েছে, জন্মের সময়ই তার মাকে খেয়ে ফেলেছে। আব্দুল গনি আরও বলে এটা এক প্রতিবাদী বাবার গল্প, প্রতিশোধ নেওয়া এক সন্তানের গল্প, মানুষ থেকে কিলারে পরিণত হওয়ার এক গল্প। তুফান ছোট থাকতেই তাদের এলাকায় শাহনওয়াজ নামের এক লিডার ছিল। সে জোর করে মানুষের জমি দখল করে নিত আর এলাকায় সুদের ব্যবসা করত। যেই তার বিরুদ্ধে কথা বলতো তাকেই হত্যা করে দিত। তুফানের বাবা এলাকায় শাহনেওয়াজের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তাই শাহনেওয়াজ লোকজন নিয়ে এসে তার বাবাকে সবার সামনে জবাই করে দিয়ে চলে যায়। তুফানের বয়স তখন ছিল মাত্র 15। তার সামনেই তার বাবাকে শাহনেওয়াজ হত্যা করে চলে যাচ্ছিল। তখন তুফান দৌড়ে এসে এক কোপে শাহনেওয়াজের গলা আলাদা করে ফেলে। শাহনেওয়াজকে ওপেনলি এমন মার্ডার করায় তুফানকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল। তখন পুলিশের পথ আটকায় বাশির ভাই, অর্থাৎ মিশা সওদাগর। সেই সময় গোটা এলাকার মধ্যে সবথেকে প্রভাবশালী ছিল বাশির। থানা থেকে পুলিশ কেউ তার বাইরে যেতে পারত না। তখন বাশির ভাই বলে তুফানকে তার হাতে তুলে দিতে, কারণ একটা 15 বছরের ছেলে দিনের বেলা জবাই করে ফেলেছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। এরপরে আসে বর্তমানে। সারা দেশে তুফানের প্রভাব বাড়তে থাকে, তাকে আটকানোর মতো কেউ নেই। পুরো দেশে সে এক সাম্রাজ্য গড়ে তুলতে চায়। তখন আমরা তুফান মুভির সেই আইকনিক ডায়লগটা শুনতে পাই যে বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব, আর এটাই সত্যি হয়। তুফানের আধিপত্য দিন দিন বাড়তে থাকে। দিল্লি থেকে কয়েকজন আসে তার সাথে ব্যবসা করার জন্য। আব্দুল গনি তাদেরকে বলে বাংলাদেশে ব্যবসা করতে হলে তুফানকে শেয়ার দিতে হবে, আর তুফান কোনো ব্যবসা বোঝে না, বুঝে পার্সেন্টেজ, ব্যবসা করতে হলে 50-50। তারাও ভয়তে রাজি হয়ে যায়। এমন করেই রাজনীতি, শিক্ষা, শিল্প সব ক্ষেত্রেই তুফান রাজত্ব শুরু করে দেয়। তাই তুফানকে থামাতে নিয়োগ দেওয়া হয় সিআইডি অফিসার আকরাম, অর্থাৎ চঞ্চল চৌধুরীকে। আকরাম এসে তুফানের বিষয়ে খোঁজ খবর নিতে শুরু করে। তুফানের বিষয়ে ঘাটাঘাটি করার পর আকরাম বলে তুফানের সাথে দেহ দিয়ে খেলে পারা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে। এরপরে দেখা যায় শান্ত 2 মাস পরে তুফানের মতো চুল দাড়ি রেখে স্যুটবুট পরে তুফানের সামনে আসে। তুফানের সামনে সে কেমন নাদোষ নুদোষভাবে বসেছিল। তুফানের মধ্যে তো একটা ন্যাচারাল অ্যাটিটিউড ভাব, কিন্তু শান্তর মধ্যে সেটা ছিল না। তুফান বলে এ তো পুরাই ঝাপসা, একে দিয়ে হবে না। শান্ত বলে ভাই আমি পারবো, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন। তুফান বলে আচ্ছা, করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে, ওদের সাথে ডিলটা ফাইনাল করে আয়। তখন শান্ত যায় তাদের সাথে ডিল করতে। তুফানের সামনে এমন ভেদা হয়ে থাকলে কি হবে? এখানে খুব ভাব নিয়ে শান্ত ব্যবসায়ীদের সামনে আসে আর বলে ব্যবসা করতে চাইলে 70%। শান্তর এই এক কথায় তারা রাজি হয়ে যায়। তখন শান্ত তুফানকে এসে বলে ভাই 70%-এর ডিল ডান। তুফানও খুশি হয়, বলে আচ্ছা চল আরেকটা গেম খেলি, এখানে পাশ করলে তোর অভিনয়ে কাজ করা কনফার্ম। আজ রাতে তুই আমার বেডরুমে যাবি, সূচনার সাথে থাকবি। সূচনা যদি তোকে চিনতে না পারে তাহলে তুই পাস।
এরপরে শান্ত সূচনার রুমে যায়। সেখানে সূচনা তুফানকে জড়িয়ে ধরে আর বলে তাকে অনেক স্মার্ট লাগছে আজ। শান্ত কয়েকবার সূচনার কাছ থেকে নিজেকে ছাড়াতে চাচ্ছিল, কিন্তু সূচনা তাকে ছাড়ে না। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। শান্তকে দিয়ে তুফান নিজের অনেক কাজই করাতো আর সেগুলো শান্ত খুব ভালোভাবেই করতে পারত। আর এভাবেই শান্ত তুফানের মন জয় করে নেয়। এরপরে একদিন তুফান শান্তকে বলে সে কয়েকদিনের জন্য দুবাই যাচ্ছে, আর এখানে শান্তকেই তুফান সেজে সব সামলাতে বলে যায়। শান্ত তুফানের পাশ হয়ে সালাম করে আর তারা দুইটা গাড়িতে করে রওনা দেয়। একটাতে শান্ত ছিল আর একটাতে তুফান। কিছুদূর যাওয়ার পর দুইটা গাড়ি দুই রাস্তায় যায়, কোনটাতে শান্ত আর কোনটাতে তুফান তার বোঝা যায় না। এদিকে সূচনা তখন কাউকে যেন ফোন দিয়ে বলে ওই গাড়িটাতে সত্যিই তুফান আছে। মাঝপথে তাদের গাড়ি আটকায় সিআইডি আকরাম। আকরাম তুফানের গাড়িতে গুলি করে আর গাড়ি উল্টে যায়। সেখান থেকে কোনো মতে তুফান বের হয়ে আসে। আকরাম তখন তুফানের বুকে কয়েকটা গুলি চালায়। তখন তুফান বারবার বলতে থাকে, স্যার আমি তুফান না। আকরাম তার কোনো কথাই না শুনে তাকে গুলি করে দেয় আর তুফান মাটিতে পড়ে যায়। মনে হতে পারে এখানেই তুফানের গল্প শেষ, তবে না, এই মুভির সবথেকে বড় টুইস্ট এখনও বাকি আছে। মুভির একদম শেষে আমরা আকরামকে দেখি। সে একটা হাসপাতালে আসে আর সেখানে থাকা সব নার্স আর ডাক্তারদের মারতে মারতে ভিতরে ঢুকে সেখানে থাকা একজন অসুস্থ লোকের সাথে হাত মিলায়, আর সেটাই ছিল তুফান। সে হাসপাতালে একটা বাঘ নিয়ে বসেছিল আর তার সাথে আকরাম এসে হাত মিলিয়েছে। আর এখানে দেখানো হয় যে তুফান 2 আসবে আর মুভি শেষ হয়ে যায়। এবার আমার কিছু পার্সোনাল মতামত আপনাদের সাথে শেয়ার করি। এক কথায় যদি বলি, মুভিটা দুর্দান্ত। তুফান আসার পরে মনে হচ্ছে সাকিব খান সত্যি অনেক ভালো অভিনয় করতে পারে, তবে তাকে আসলে এর আগে কেউ ব্যবহারই করতে পারেনি, যেমনটা রায়হান রাফি করেছে। তুফানে অভিনয় করা সব চরিত্রগুলোই খুব ভালো অভিনয় করেছে। তুফানকে অনেক বেশি রুটলেস আর ভয়ানকভাবে এখানে উপস্থাপন করা হয়েছে, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তেমন কোনো ধারণা দেওয়া হয়নি। এটা দিলে অবশ্য তুফানের চরিত্রটা আরও ভালো বুঝতে সুবিধা হতো, তবে হয়তো পরিচালক পার্ট 2 এর জন্য সেগুলো রেখে দিয়েছে। তবে ওভারঅল এতটুকুই, আমি পুরো মুভিটা এক্সপ্লেন করিনি, মুভির গল্পটা কেমন হতে পারে তারই কিছু ধারণা আপনাদের দিয়েছি। তো ভিডিও এতটুকুই, কথা হবে পরের ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন।